আমরা সকলেই জানি মরুময় সৌদি আরবের লোকজন আদিকাল থেকে পশুপালন এবং কেনাবেচার সাথে জড়িত। এটি একসময় এই অঞ্চলের প্রধান পেশা ছিল। তারই ধারাবাহিকতায় আজও সৌদি আরবের লোকজন পশুপালন এবং কেনাবেচার সাথে জড়িত। এই সৌদি আরব মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। এদেশের জনগণের আমিষের চাহিদা এই পশুর মাংস দিয়েই পূরণ হয়। তাছাড়া সৌদি আরব বিশ্বের বিভিন্ন দেশে এই পশুর মাংসগুলি রপ্তানিও করে থাকে। আপনারা অনেকেই জেনে থাকবেন, সৌদি আরবের লোকজন যখন কোনো বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠানগুলোতে একসাথে খাবারের টেবিলে বসে, তখন তাদের টেবিলে আস্ত ছাগল কিংবা ভেড়া বা দুম্বার মাংস ছাড়া তাদের খাবার টেবিল জমে ওঠে না। এরা অত্যন্ত মাংসপ্রিয় একটি জাতি। তাছাড়া প্রতি বছর হজের মৌসুমে এদেশে প্রচুর পরিমাণে গবাদি পশু কুরবানি দেওয়া হয়। এই জন্য এদেশে পশুপালন একটি অত্যন্ত লাভজনক পেশা হিসেবে স্বীকৃত। তাই সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বড় বড় পশুর হাট দেখতে পাওয়া যায়। আজকে আমি আর শাহাদাত এমনই একটি পশুর হাট দেখতে আসলাম, সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সৌদি আরবের একটা গানামের মার্কেটে আসছি, মানে ছাগলের বাজারে আসছি। তো আপনাদেরকে দেখাবো এখানে কি কি পশু বিক্রি কেনা কেনা বেচা করা হয়। এখানে ছাগল, ভেড়া, দুম্বা, উট সকল ধরনের পশুই বিক্রি করা হয়। তো আমরা চেষ্টা করব সবকিছু আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন।
তো এটা হচ্ছে হাফার আল বাতিন, সৌদি আরব হাফার আল বাতিন সানাইয়া গানাম মার্কেট। এখানে ছাগল, বকরি, ভেড়া, দুম্বা সবকিছুই পাওয়া যায়। এই যে বন্ধুরা, সূর্য লাল হয়ে গেছে, সন্ধ্যার টাইম, প্রায় সন্ধ্যা নেমে আসছে। আমরাও চলে আসছি মার্কেটের কাছাকাছি। আপনাদেরকে এই যে দেখেন বন্ধুরা, সকল ক্রেতা বিক্রেতারা এখানে আছে। সৌদি আরবে তেমন লোকজন নেই, তারপরও এখানে ক্রেতা বিক্রেতারা থাকে সব সময়। এই যে এখানে যারা বিক্রি করে দোকানদার, তারা এখানে বসে আছে। আমরা এগিয়ে যাচ্ছি, তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই যে দেখেন প্রচুর পরিমাণে পশু আছে এখানে, তো সকালে বেশি জমে।
এটা পুরোটা অনেক বিশাল বড় এরিয়া, তো পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো দেখতে থাকুন, এই যে সব সবাই এখানে ইউমিনি লোকজন, তো সুদানিও আছে। তো চেষ্টা করব দেখানোর।
তো বন্ধুরা, আমার আগের একটি ভিডিওতে এই ছাগল বা পশু ভেড়া দুম্বাগুলি মাজরা বা খামারে কিভাবে লালন পালন করা হয়, কেমন কাজ, কত পরিশ্রম, ওখানে কারা কাজ করে, কিভাবে কাজ করে, কোথায় কাজ করে, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। ইচ্ছে করলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওগুলি আপনারা দেখে আসতে পারেন। আমার চ্যানেলের নাম Madinahr Pothik Rafiq.
শাহাদাতের সাথে কথা বলতেছে, ওনা মোটামুটি শাহাদাতের সাথে পরিচিত, শাহাদাতের এলাকার লোক মনে হচ্ছে। হাদা মুদির ওয়াইত হাব্বা কাম
بس ودي ودي هناك في مدام
আলফা খামস, মানে পনেরোশো রিয়াল একটা। প্রচুর ছাগল এখানে। আর এই যে এটা হচ্ছে মসজিদ, আর মসজিদের পাশে আর এটা হচ্ছে মেইন রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু
কি খায়
বাজারটি।
সিগারেট টিগারেট খাও না, তারপর এই তো বুঝছি তো সিগারেট খাই না করে আলাদা দেওয়া যায়, কথা বুঝছো নি?
তো না,
যারা সিগারেট টিগারেট খাইবো, যারা মনে করো নেট চালায়, কি খায় তেরোশো টাকা বেতন কি
কিছু করার নাই এখন,
করেনি কিছু নাই। হ্যাঁ করেনি।
না।
আমার এক ছেলে বুঝছো নি, ছোট ছেলে আনছিলাম, এই লাকসাম কলেজে ভর্তি হয়েছিল, ইয়ে ভর্তি হয়েছিল, লিয়ারা পারে না।
আমার এক চাচা এখানে কাজ করে, তো দেখা হয়েছে বাঙালি।
ইয়াল্লা আব্বাস, ইয়াল্লা, তোমরা কি সদরে পড়ছো?
তো না, আমি ময়মনসিংহ, আমার
নোয়াখালী কোন জায়গায়?
আমার বাড়ি পড়ছে ময়মনসিংহ গফরগাঁও।
আমরাও মনে করো ওই যে
এই যে এখানে যারা দোকানদার, যারা এখানে ব্যবসা করে, তারা সবাই যার যার এক একটি দোকান নিয়ে বসে আছে। এই যে এক একটি, না কাকা আমরা ঘুরতেছি আর কি।
চা খাইবেনি আঙ্কেল?
তো কাকা বলতেছে চা খাওয়ার জন্য, আসলে চা খাওয়ার সময় নাই, আসছিলাম মার্কেটটা দেখার জন্য। তো আপনাদেরকেও দেখাবো। এই যে এগুলি হচ্ছে পানি, ছাগলের বা পশুর পানি। এই যে ভাই পাকিস্তানি, উনি পানি দিচ্ছে এখানে। আর এই যে এখানে পানি রাখা হচ্ছে ছাগলের জন্য। এই পানিগুলি আসলে বিক্রি করা হয় সম্ভবত।
তো মনে করো তোমরা বাংতি যাও নাকি?
প্রচুর পরিমাণে ছাগল এখানে।
এই যে বন্ধুরা দেখেন, এখানে প্রত্যেকটা দোকানের সামনে নাম্বার দেওয়া আছে। যে নাম্বার, এই দোকানের নাম্বার তিনশো উনত্রিশ।
যেটা পুরাটাই গানামের বাজার, পুরাটাই গানামের বাজার। তো আপনাদেরকে আরেকদিন সকালে আসলে সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখাবো। সকালে প্রচুর জমে বাজার। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম মুদির। মুশকিল, ওই যে ভাই রাগ করতেছে, ভিডিও বানাচ্ছি দেখিয়া।
هذا سوداني، هذا لا تسوي هذا مربوطي واجد.
আয় আয় মালুম।
السلام عليكم.
আইয়া
خلي شوي.
তো কাকা আসসালামু আলাইকুম, পরে আর দেখাও না, ই করে যাচ্ছিলাম না জায়গা। ভাইটি এখানে দোকানদার,
مية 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 مية، هذا مية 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 مية. هذا
এই ভাইটি এখানে কেনা বেচা করছে। এগুলি হচ্ছে যে বেড়া। তো ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আমি আরবি কিছুটা কম বুঝি, তো ভাই বলতেছে গানাম দেখানোর জন্য।
صور قنم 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 قنم.
এই যে এগুলি হচ্ছে গানাম। তো আয়ো আন্তা ايش نم انت مدير؟
<laughs> يا ولد صالح. عبد الله عبد الله
ভাইয়ের নাম আব্দুল্লাহ। ইয়া সুদানি আল্লাহ ভাই সুদানি।
السوداني. مية مية ما شاء الله.
হিনা কাম সানা মজুদ সুগুল হিনা আসার না।
عشرة عشرة سنة.
আইও ভাই দশ বছর যাবত এখানে কাজ করছে। এই যে
هذا أخو، هذا هذا أخو. مية مية.
তো ভাই বলতেছে যে ভাই আইও
محمد تعال شيل لك سيلفي، تعال رحمة والديك، تعال.
তো هذا كيف شغل كيف كويس؟
هو مية مية الحمد لله الحمد لله.
ايوه هذا ওই কি জানি ক هذا مزرعة وين مدير؟ مزرعة هذا
هذا قنم، سوق قنم هذا.
ايوه হ্যাঁ হাফারে আর কি, হাফার আল বাতিনে আছে।
حفر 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 الباطن.
এটা হচ্ছে সৌদি আরবের একটি শহর। তো ভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আমরা তুফানটা আল্লাহ কারিম। হ্যাঁ ভাই ব্যবসা করে, তো তারা বেতনটা বলতে চাচ্ছে না।
الله كريم ما في
হাদা ওয়াহেদ হাব্বা কাম
ألف وأربعمية ألف وخمسمية.
আলফ আরবা মিয়া, আলফ খামসা মিয়া, মানে পাঁচশো, পাঁচশো, এক হাজার পাঁচশো, পনেরোশো, ষোলোশো এরকম আর কি একটি ছাগল দুম্বা। তো দেখানোর চেষ্টা করবো আপনাদের বরাবরই।
صالح تعال حمد ولدي، تعال تعال.
এই যে ভাইয়ের বড় বড় দুম্বাগুলি এখানে এখান থেকে বিক্রি করা হয়। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি বন্ধুরা, আগের ভিডিওতে দেখাইছি মাঝরাতে কিভাবে পালন করা হয়। তো আজকে এখানে বিক্রি করার যে দৃশ্যটা, বাজারে, এই বাজারটা দেখানোর চেষ্টা করলাম। সাদাত আছে আমার সাথে, সাদাতে ঘুরে ঘুরে দেখতেছে। আসসালামু আলাইকুম।
سلام.
কে পাল মুদির كويس ইনশাআল্লাহ। এই যে ভাই এখানে কাজ করে।
كيف الحال؟ مساك طيب. الله.
হিনা সগুল্লা
ايوه هنا شوف.
ইয়া ইমনি না সুদানি, বেশিরভাগই এখানে সুদানি নাগরিকরা কাজ করে। তো সবাই আসলে সুদানি। আমরা আগে যে ভিডিওতে দেখাইছে, হ্যাঁ
بكري بكري
না সব বাস সুদান আইয়া।
السوق ها؟
তো বলতেছে ভাই, বলতেছে কি কেনা বেচা করবো নাকি নিবো নাকি পশু, আসলে আমরা আসছি দেখার জন্য আপনাদেরকে।
صورة؟ ليه صورة؟
আই আমাদের আমরা আসছি আসলে ভিডিও করার জন্য। তো বলতেছে যে ছাগল নিবো নাকি, আসলে আমরা ছাগল নেওয়ার জন্য আসি নাই, আপনাদেরকে দেখানোর জন্য আসছিলাম। এই যে এই যে ভেড়াগুলি এক একটা পনেরোশো ষোলোশো রিয়াল। তো আরেকদিন সকালে আসলে আপনাদেরকে পুরো মার্কেটটি ঘুরিয়ে দেখাবো ভালোভাবে ইনশাল্লাহ।
এই যে এখানে দোকানদার ভাইরা বসা আছে, তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
هذا مدير كله مدرسة.
মানুষ
هذا سمسم بابا.
বাংলাদেশ, আধা বাংলাদেশ ফেসবুক। ওকে, হ্যাঁ ভাই দিকে দিছে। আসসালামু আলাইকুম মুদির, كيف حال؟ كويس؟ هذا شوف বাংলাদেশ মুশকিল।
ما في مشكلة.
আইয়া ওই যে ভাইরা এখানে কাজ করে, ব্যবসা করে ছাগলগুলি সবাই আসলে এখানে ইউমিনি। এই যে খাসি, প্রত্যেকটা খাসির ভিতরে ছাগল ভরপুর থাকে সকালবেলা আসলে। তো এটা হচ্ছে আসলে ভেড়ার যে বাজারে, ভেড়ার মার্কেট। এই যে বন্ধুরা কত বড় এরিয়াটা, এটা দেখলে আপনার পুরাটা ঘুরে ঘুরে দেখাতে পারলে ভালো হতো। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে এই সাইডে হচ্ছে ছাগল বিক্রি, ছাগলের বাজার আর কি। এই সাইডে ছাগল বিক্রি করা হয়। আর আমরা যাচ্ছি ওইদিকে ছাগলের দিকে। এখানে একজন মুরব্বী আছে, মনে হচ্ছে বাঙালির মতো মনে হচ্ছে। আমরা যাচ্ছি দেখি মুরব্বী কি ক দেখানোর জন্য ছাগল। আসসালামু আলাইকুম। কে বা বাঙালি? আহ এই কাকা বাঙালি, এখানে কাজ করে পালেছি নিজে লোক। এই ছাগল কাকা এখানে ছাগলের দোকানদারি করে। এই দেখেন ছাগলগুলো। কিন্তু আমরা ভিডিও বানাই লাগাইছি একটা। এইদিকে সব ছাগল। কাকা কাকার দেশে বাড়ি কই?
যাক, এই যে এই খাসিগুলোতে সকালবেলা ভরপুর থাকে ছাগল, ভেড়া, দুম্বা। এই যে কত বড় একটা পুরা এরিয়াটা অনেক বড় আসলে, আপনাদের ঘুরে ঘুরে দেখালে বুঝতে পারবেন সকালবেলা। তো আজকে বিকেলের টাইম তেমন পশু নেই। এই যে দেখেন কত বড় বড় ছাগল এখানে। এই যে দেখেন এইগুলো হচ্ছে রাম ছাগল মনে হচ্ছে, কত বড় বড় কান। এইগুলি এক একটা কত দাম আছে বাংলাদেশে আপনারাই বলেন। এখানে লোক নেই, লোক থাকলে অবশ্য আপনাদেরকে জানাতে পারতাম কত এক একটা। বন্ধুরা আজকে সময় নেই আর, আরেকদিন সকালবেলা আসলে এখানে বাঙালি, ইয়েমেনি, পাকিস্তানি সবাই কাজ করে। আরেকদিন সকালবেলা আসলে আপনাদেরকে ভালোভাবে বাজারটা জমলে পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা আবার দোকানের দিকে যাইতে হবে, সময় কম, তো এই জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। খোদা হাফেজ।